আসসালামু আলাইকুম, আমার বাড়ি কনস্ট্রাকশন থেকে সবাইকে স্বাগতম। আপনাদের যাদের এমন এক কাঠা বা দেড় কাঠার প্লট আছে গ্রামে বা শহরে যেখানেই হোক, আপনার যদি আপনার রাস্তার পাশে মানে জমির পাশে যদি অ্যাটলিস্ট মিনিমাম 10 থেকে 12 ফিট রাস্তা থাকে, তাহলে আপনারা চাইলে আমার বাড়ি কনস্ট্রাকশনের মাধ্যমে কিন্তু বাড়ি করতে পারেন। আমরা ঢাকার পাশেই নারায়ণগঞ্জে একটি জায়গাতে এই জমি দুটোর জন্য আমরা কল পেয়েছি, তাই আমরা জমিটা সরজমিনে দেখতে এসেছি জমিটা কী অবস্থায় আছে এবং এর পাশে সুন্দর রাস্তা আছে, এরকম আপনার প্রায় 20 ফিট রাস্তা পেয়েছি আমরা। তো যদি আপনাদের এমন থেকে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই ইনবক্স করতে পারেন। আর বিশেষ করে যদি প্রবাসী হন তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে নক করতে পারেন, এবং যদি আপনি মান্থলি প্রিমিয়াম দেওয়ার সামর্থ্যবান হন তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো ধরনের বাড়ির কাজই কিন্তু করে থাকি। ভালো থাকবেন। অবশ্যই আমাদের ইউটিউব থেকে অথবা পেজ ছাড়া যদি অন্য কেউ আপনাকে নক করে তাহলে সেক্ষেত্রে আপনার প্রতারিত হলে যেন দায়ী থাকবো না। সতর্ক থাকবেন, ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আমরা ইনশাল্লাহ একটা মিশন এবং ভীষণ নিয়ে নেমেছি যেন আপনাদের সবারই আবাসন করতে পারি, এবং সবাই তো ব্যাংক লোন পাবে না, তো আমরা যদি সেই সাপোর্টটা দিতে পারি তাহলে সেক্ষেত্রে আপনাদের বাড়ি করাটা কিন্তু সহজ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।